আসসালামু আলাইকুম HSC 2025 সালের পরীক্ষার্থীরা, ফাইনালি তোমাদের জন্য বড় রকমের একটা সুখবর, যে নোটিশের অপেক্ষায় আমরা এতদিন যাবত অপেক্ষা করছিলাম যে কখন শিক্ষা বোর্ড আমাদের রেজাল্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করবে, যেই নোটিশে আমাদের রেজাল্ট অ্যাকুরেটলি কত তারিখে প্রকাশ পাবে সেটা উল্লেখ থাকবে, সেই সাথে কয়টার দিকে প্রকাশ পাবে এইটা উল্লেখ থাকবে। HSC 25 result সবার আগে পেতে প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবে Always update. Always update লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এই দেখো মার্ক করা যে অ্যাপসটা দেখতে পাচ্ছ আমাদের অফিসিয়াল অ্যাপস, এই অ্যাপসটাকে ইনস্টল করবে। আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেনের উপর ক্লিক করছি। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে অনেকগুলো অপশন শো করছে। যেহেতু আমরা রেজাল্টটা দেখবো এই জন্য রেজাল্ট দেখুন অপশনের উপর ক্লিক করব এবং এইখান থেকে এইচএসসি রেজাল্ট দেখুন অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে মানে এক ক্লিকে সরাসরি আমাকে সেই সাইডে নিয়ে চলে আসবে যেখান থেকে আমি রেজাল্টটা চেক করতে পারবো। এখানে আমাদের এইচএসসির সকল ইনফরমেশন দিয়ে সাবমিট করে দিলেই আমি আমার রেজাল্টটা পেয়ে যাবো। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করেও তোমরা অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। ফাইনালি শিক্ষা বোর্ড সেই নোটিশটা প্রকাশ করেছে। সেই নোটিশে আমাদের রেজাল্ট প্রকাশের তারিখ সহ কয়টার দিকে আমরা রেজাল্টটা হাতে পাবো সেটা উল্লেখ করা আছে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই সেই আপডেটটা দেখে নেওয়া প্রয়োজন। এই মুহূর্তে যদি বাসায় টিভি থাকে, টিভিটা অন করলে তোমরা দেখতে পারবে নিচে বারবার করে হেডলাইন যাচ্ছে, যে কোনো টিভি নিউজ চ্যানেলে দেখবে, কারণ কি এডুকেশন বোর্ড থেকে সেই নিউজটা পাবলিশড হয়েছে। শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা আমাদেরকে যেই আশ্বাসটা দিয়েছিল যে আমরা 16 তারিখকে কেন্দ্র করে তাদের কাছে আবেদন করেছি, সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ 16 তারিখে রেজাল্টটা প্রকাশ পাবে। ফাইনালি সেই তারিখে রেজাল্টটা প্রকাশ পাচ্ছে এবং আমাদের এই এসএসসি রেজাল্ট কয়টার দিকে প্রকাশ পাবে এইটা নিয়ে একটা জল্পনা কল্পনা ছিল, কারণ কি রিসেন্টলি এসএসসি 25 পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছিল দুপুরের দিকে, মানে অন্যান্য বছরগুলোতে সকালের দিকে প্রকাশ হলেও ওইটা প্রকাশ হয়েছিল দুপুরের দিকে। সেক্ষেত্রে আমরা ভাবছিলাম হয়তো বা দুপুরের দিকেই HSC 25 পরীক্ষার রেজাল্ট দিবে, কিন্তু শিক্ষা বোর্ড আবার জানিয়েছে অন্যটা। শিক্ষা বোর্ড জানিয়েছে সকাল 10টার দিকে, অর্থাৎ 16 অক্টোবর সকাল 10টার দিকে HSC 25 পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে। আমার মনে হয় এই নিউজটা আমি নিজে বলার থেকে সরাসরি যদি তোমাদেরকে ওয়েবসাইটে নিয়ে দেখাই সেক্ষেত্রে তোমরা আরেকটু বেটার বুঝবে, কারণ কি বিভিন্ন নিউজ মাধ্যম অলরেডি এই নিউজটাকে বা বিজ্ঞপ্তিটাকে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি যে কিভাবে কি হবে 16 অক্টোবরের দিন। এই মুহূর্তে আমি ডেইলি নিউজ ক্যাম্পাসের ওয়েবসাইটে আছি, শুধুমাত্র ডেইলি নিউজ ক্যাম্পাস না, তুমি যে কোনো ওয়েবসাইটে যাও সেখানেই HSC 25 result বিষয়ক যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এই রিলেটেড ইনফরমেশন পাবে। যারা সরাসরি যেতে চাও সরাসরি যাও, আর যারা আমাকে ভরসা করো স্ক্রিনের দিকে খেয়াল করো। চলতি বছরের HSC সমান পরীক্ষার ফল আগামী 16 অক্টোবর প্রকাশ করা হবে। সকাল 10টায় নিজ নিজ শিক্ষা বোর্ডে এ ফল দেখা যাবে। আজ সোমবার 13 অক্টোবর আন্তঃশিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 310 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। বোর্ডের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমান পরীক্ষা 2025-এর ফল আগামী 16 অক্টোবর সকাল 10টায় স্ব স্ব শিক্ষা বোর্ড থেকে প্রকাশের ব্যবস্থা করা হয়েছে। এ উপলক্ষে আগামী 16 অক্টোবর সকাল 10টা শিক্ষা বোর্ডের সভাকক্ষে 3 নং ভবন লিফট 6 বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ডের পক্ষে সাংবাদিকদের উদ্দেশ্যে মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে। এই সভায় সব ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। শিক্ষা বোর্ড এই নিউজটাই প্রত্যেকটা নিউজ মাধ্যমকে জানিয়ে দিয়েছে এবং 16 অক্টোবর তারা একটা সভা করবে সেটাও তারা জানিয়ে দিয়েছে। এই নোটিশের অপেক্ষায় মূলত আমরা ছিলাম যে কবে নাগাদ আমাদের নোটিশটা প্রকাশ পাবে। সেক্ষেত্রে ফাইনালি এখন প্রত্যেকটা শিক্ষার্থী অ্যাকুরেটলি শিওর হচ্ছে যে 16 অক্টোবর রেজাল্ট প্রকাশ পাবে। টেনশন বাড়বে, যত সময়টা ঘনিয়ে আসবে চিন্তা বাড়বে, একটু ডিপ্রেশনে থাকবো, এগুলো স্বাভাবিক। প্রত্যেকটা বছর রেজাল্টের আগে এগুলো হয়। তবে আবার মনে হয় যে যারা ভালো মতো পরীক্ষা দিয়েছো তাদের টেনশন করার দরকার নেই। শিক্ষা বোর্ড যতই আমাদেরকে এই ধরনের আপডেটগুলো দিক যে এবার ফেলের হারটা অনেক বাড়বে, রেজাল্টটা খারাপ হবে, তারপরে আমার মনে হয় যারা ভালো পরীক্ষা দিয়েছে এদের টেনশন করতে হবে না। কারণ কি, কোনো শিক্ষকই চাইবে না যে একটা শিক্ষার্থী ভালো লেখে নাম্বার কম পাক। অ্যাকুরেটলি যারা আসলে প্রতি বছর ফেল করতে যাচ্ছিল কিন্তু শিক্ষক তাদেরকে পাশ করিয়ে দিচ্ছিল, এই সমস্ত শিক্ষার্থীদেরকে এই বছর পাশ করিয়ে দেওয়া হবে না। এই জন্য ফেলের হারটা হয়তো বা কমতে পারে, কিন্তু তুমি ভালো পরীক্ষা দিয়ে আসলে তোমাকে এই বিষয়গুলো নিয়ে টেনশন করতে হবে না। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।